স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন কিভাবে জেনে নিন। উচ্চ রক্তচাপ বা এইচবিপি হাইপারটেনশন কে সাইলেন্ট কিলার বলা হয়, কারণ উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ দেখা যায় না। এর ফলে ধীরে ধীরে শরীরের দেহকোষের ক্ষতি হয়, যার ফলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। উচ্চ রক্তচাপ থেকে একেবারে মুক্তি পাওয়া মুশকিল, তবে ওষুধপত্র ও সঠিক লাইফস্টাইলের দ্বারা আমরা এই সাইলেন্ট কিলারকে নিয়ন্ত্রণে রাখতে পারি এবং হার্ট ডিজিজ, স্ট্রোক বা কিডনি ডিজিজের ঝুঁকি কমাতে পারি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কয়েকটা পরিবর্তন করতে হবে, সেগুলো হলো: এক, well balance low salt diet খেতে হবে। ফল, সবজি, whole grains, low fat dairy product, skinless chicken আর মাছ, বিভিন্ন ধরনের বাদাম এসব নিজের ডায়েটে যোগ করুন। স্যাচুরেটেড আর trans fat, sodium, red meat, মিষ্টি এবং চিনি মেশানো পানীয় যতটা পারবেন এড়িয়ে চলুন। দুই, ধূমপানের পরিমাণ কমান। উচ্চ পরিমাণে মদ্যপান করলে রক্তচাপ বাড়িয়ে দেয়। যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে তাহলে যতটা পারবেন ধূমপান এড়িয়ে চলুন। শোনা যায় রেড ওয়াইন নাকি হার্টের জন্য ভালো, এটা কিন্তু মিথ্যা ছাড়া আর কিছুই নয়। তাই সুস্থ থাকতে ধূমপান ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। তিন, নিয়মিত ব্যায়াম করুন। দেখা গেছে নিয়মিত ব্যায়াম করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে। এছাড়াও আপনার শরীরের ওয়েট ঠিক থাকবে, স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং আপনার হার্ট মজবুত হবে। প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট কার্ডিও এক্সারসাইজ করুন, যেমন দ্রুত হাঁটা, সাঁতার কাটা, দৌড়ানো বা সাইকেল চালানো। চার, শরীরের সঠিক ওজন বজায় রাখুন। অল্প একটু ওজন কমলেও কিন্তু তা শরীরের জন্য খুবই উপকারী। সঠিক ডায়েট এবং নিয়মিত শারীরিক কসরতের মাধ্যমে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। পুরুষদের ক্ষেত্রে কোমরের মাপ যদি ছত্রিশ ইঞ্চির বেশি হয় এবং নারীদের ক্ষেত্রে তা চৌত্রিশ ইঞ্চির বেশি হয় তাহলে ওজন কমানোর চেষ্টা করুন। পাঁচ, নিয়মিত চেক আপ করান এবং ওষুধ খান। হয়তো আপনাকে সারা জীবনের জন্য ওষুধ খেতে হবে, কিন্তু তা মাঝপথে বন্ধ করে দেবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে, নিজে ডাক্তারি করবেন না। ডাক্তার যে ওষুধ খাওয়ার পরামর্শ দেবেন তা অক্ষরে অক্ষরে মেনে চলুন। নিয়মিত রক্তচাপ পরীক্ষা করান। যদি উচ্চ রক্তচাপ ধরা পড়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যদি এখনও উচ্চ রক্তচাপ না হয়ে থাকে তাহলে কি করে একে দূরে রাখা যায় সেগুলো জানুন। উচ্চ রক্তচাপ ধরা পড়লে ভয় পাবেন না। আগেই বলেছি, সঠিক ওষুধ এবং লাইফস্টাইলের সাহায্যে আপনি এই সাইলেন্ট কিলারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।